ভাই, এটা কি ঘুরাইতেছেন এমনি ভাই?
ভাই, এটা ফ্যান ঘুরাচ্ছি ভাই।
ফ্যান না জাহাজের স্ট্যান্ড ভাই?
না, এটা ফ্যান ঘুরাচ্ছি ভাই, এটা জাহাজে স্টার্টিং না, এটা ফ্যান ভাই। ফাইভ ব্লেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ডোকো প্রিন্ট করা, এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি ফ্যান। কেউ যদি প্রমাণ করতে পারে এটা অরিজিনাল পাকিস্তানি ফ্যান না, তাকে দুই লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। কেউ যদি প্রমাণ করতে পারে এটা অরিজিনাল কপার করে না, তাকে দুই লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। কিন্তু দেখেন কতটা সুন্দর, কতটা ইউনিক, হান্ড্রেড পার্সেন্ট ডোকো প্রিন্ট করে এন্টি ডাস্ট ফ্যান বলা হয়, ছাপ্পান্ন ইঞ্চি।
ভাই এটা কয় পাকার ফ্যান ভাই?
এটা পাঁচ ব্লেডের মধ্যে কিন্তু থাকতেছে কিন্তু একেবারে ভাইয়া। আর এটা আজকে রিমোট কন্ট্রোল সিস্টেম করে আজকে ধামাকা অফার থাকতেছে কিন্তু একেবারে ভাই।
মানে এটা রিমোটের মাধ্যমে চালাতে পারবে?
অবশ্যই রিমোটের মধ্যে চালাতে পারবেন।
আর কি কি ফ্যান আছে আপনাদের কাছে ভাই?
এই দেখেন, আমি এছাড়া আরো কিছু ফ্যান আছে, কেউ যদি এটা যদি রিমোট ছাড়া পারচেস করে তাহলে পড়বে হচ্ছে হলো আপনার হলো ষোলো হাজার পাঁচশো টাকা, রিমোট সহ পারচেস করে পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা। সেম এগুলো এগুলো সেম একই। আমাদের প্রত্যেক ফ্যানের ছয় মাসের রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছর কোয়ালিটি প্লেস গ্যারান্টি, অলমোস্ট দশ বছর সার্ভিস গ্যারান্টি, প্রত্যেক ফ্যানই একই। কেউ যদি রিমোট ছাড়া পারচেস করে তাহলে পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা, কেউ যদি রিমোট সহ পারচেস করে তাহলে পড়বে আট হাজার পাঁচশো টাকা। অর্ডার করতে হলে আমাদের দ্রুত দুই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আর কেউ যদি শোরুম ভিজিট করতে চায়, ঢাকা ফার্ম গেট আনন্দ সিনেমা ঠিক অপোজিটে ক্যাপিটাল সুপার মার্কেটের দোতলা থার্টি সেভেন নাম্বার শপ, বেস্ট কুকারিজ।